ত্বকের যত্ন এবং
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের মনের খবর টিভি এর পর্দায় সরাসরি সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক আলোচনা অনুষ্ঠান মৃন্ময়ী সুন্দরতম হোক ভেতর বাহির অনুষ্ঠানটিতে। আজকে আপনাদের সাথে আছি আমি সাবিকুন নাহার, এমবিবিএস শিক্ষার্থী, পপুলার মেডিকেল কলেজ, ঢাকা। প্রতিবারের মতনই আমাদের সঙ্গে আজকে বিশেষজ্ঞ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ডক্টর মোহাম্মদ শওকত হায়দার, এলার্জি, চর্ম ও যৌন রোগ এবং লেজার ও কসমেটিক সার্জন বিশেষজ্ঞ, প্রাক্তন ডার্মাটোলজি কনসালটেন্ট, United medical college hospital, Dhaka. স্যারকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে অনুষ্ঠানটিতে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম সালাম।
স্যারকে প্রথমে ধন্যবাদ জানাতে চাই স্যারের ব্যস্ততম সময় থেকে আমাদেরকে এবং আমাদের দর্শকদের সময় দেওয়ার জন্য। এবং দর্শক যারা স্ক্রিনের ওপার হতে আমাদের সঙ্গে সরাসরি সংযুক্ত হয়েছেন, আশা করছি সকলে সুস্থ আছেন এবং আজকে মনের খবর টিভির পুরো অনুষ্ঠানটি জুড়েই আমাদের সঙ্গে থাকবেন।
ধন্যবাদ।
দর্শক, আমাদের কমেন্ট সেকশন আপনাদের সকলের জন্য উন্মুক্ত করে রাখা হয়েছে, আপনারা আপনাদের সমস্যাগুলো, আপনাদের কনফিউশন গুলো আমাদের সঙ্গে যাতে শেয়ার করতে পারেন। আজকে টপিকটি হচ্ছে ত্বকের রোগ স্ক্যাবিস বা খোসপাঁচড়া। প্রথমেই শুরু করতে চাচ্ছি ত্বকের যত্ন নিয়ে। স্যার, ত্বকের যত্নে আসলে আমরা কি কি করতে পারি এই চেঞ্জিং সিজনে? প্রথমে জানতে চাচ্ছি যে ত্বকের যত্নের জন্য আমাদের কি করণীয়।
ত্বকের যত্নে সাধারণত আমাদের এই শীতের সিজনে তো আগে বলেছি যে এটা সাধারণত আমরা ড্রাই স্কিন যে থাকে সেটা আমাদের ময়শ্চারাইজার ঠিকমতো লাগাতে হবে এবং ঠিকমতো দিনে 2 থেকে 3 বার ময়শ্চারাইজার লাগাতে হবে। আর হলো বেশি ড্রাই স্কিনে। আর এমনি সাধারণত এই যখন আমরা রোদে যাবো সানস্ক্রিন লাগাবো, বা যদি ড্রাই স্কিন থাকে সেখানে আমরা ময়শ্চারাইজার ব্যবহার করে সানস্ক্রিন ব্যবহার করবো। আর তাকে যদি আমরা ক্লিনজার যেটা আমরা সেটা ড্রাই স্কিন যেটা ব্যবহার করবো। আর পর্যাপ্ত পানি খাবো, তারপরে আমরা ফলমূল যেটা আছে, যে সিজনে ফলমূল যেটা আছে আমরা সেটা খাবো। আর ঘুমটা যেন ঠিক হয় সেটা খেয়াল করবো। আর যেহেতু এটা যদি আমরা সানস্ক্রিন সাথেও যদি আমরা টুপি বা ছাতা এগুলো ব্যবহার করতে পারবো সানব্লকের জন্য। আর এই জন্য আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করবো। এইটাই। আর ঘরে যাতে পর্যাপ্ত আলো বাতাস থাকে সেটা খেয়াল রাখবো।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে স্যার বললেন এই চেঞ্জিং সিজনে আমরা আসলে ত্বকের যত্নে কি কি করতে পারি। স্যারের কাছে পরবর্তী প্রশ্ন, স্যার আসলে ত্বকের রোগ কি কি হতে পারে?
তবে তো অনেক এই সিজনে অনেক রোগ হতে পারে, যেটা এখন বেশি হচ্ছে সেটা হলো অ্যালার্জিক রিঅ্যাকশনটা বেশি হচ্ছে। সেক্ষেত্রে আমাদের স্ক্যাবিস বা খোসপাঁচড়া অথবা ভাইরাস ইনফেকশন যেটা থাকে ওটা হচ্ছে খুব বেশি। এবং যেটা সবাই বলছে করোনা ভ্যাকসিনের পর এটা বেশি হচ্ছে, এখন প্রায় 80 থেকে 90, 80%, 70 থেকে 80% মানুষ এটা আক্রান্ত হচ্ছে, বিভিন্ন ইচিং বেশি হচ্ছে, আবার ফাঙ্গাল ইনফেকশন আছে। সো এটা প্রায় মিক্সড ইনফেকশন মধ্যে দেখা দিচ্ছে, allergy plus fungal infection plus scabies. So আমাদেরকে একটু খেয়াল করে ট্রিটমেন্টটা দিতে হবে যাতে সেটা প্রপার হয়। আমাদের একটু লাইন অফ ট্রিটমেন্ট খেয়াল করতে হবে, কারণ আমাদেরকে খেয়াল করতে হবে, কারণ মানুষের অধিকাংশ পেশেন্টই এখন স্ক্যাবিসটা খুব বেশি আক্রান্ত হচ্ছে, যেটা আমরা ওভারলুক করে যাই, কিন্তু সেটা আমাদের খেয়াল করতে হবে। কারণ স্ক্যাবিস এমন একটা রোগ যেটা সহজে সারতে চায় না যদি আমরা ঠিকমতো ট্রিটমেন্ট না করি। এটা খুব সহজ রোগ, এটা যে কেউ এই রোগে আক্রান্ত হতে পারে এবং এটা এক ধরনের সার্কোপটিক স্ক্যাবি নামে জীবাণু হয়। এর প্রধান ইয়ে হলো চুলকানি, রাতে বেশি চুলকায় এবং এত বেশি চুলকায় যে স্বাভাবিক ঘুম ব্যাহত হয়। স্ক্যাবি নামে একটা জীবাণু দেয়। এই রোগটা মানুষের এবার মাস থেকে মাস ছড়ায় এবং অপরিচ্ছন্ন জীবনযাপন, এর আক্রান্ত রোগীর সাথে এক বিছানায় শুলে কিংবা এক রোগীর ব্যবহৃত কাপড় আরেকজন যদি ব্যবহার করে সেক্ষেত্রে রোগটা সহজ হতে পারে। তাহলে এই জীবাণুটি ব্যবহৃত কাপড়ের মধ্যে দুদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। বিশেষ করে শিশু, কিশোর এই রোগে, কিশোর এই রোগে বেশি আক্রান্ত হয়। সো আমাদেরকে এগুলো খেয়াল করতে হবে। আবার এদিকে ফাঙ্গাল ইনফেকশন খুব বেশি হচ্ছে, আর যেটা সেটা আমাদের খেয়াল করতে হবে। কিন্তু আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে যে আমরা অ্যান্টি ফাঙ্গাল ওষুধ খাচ্ছি বা ক্রিম লাগাচ্ছি বা দাঁত সহজে সারছে না, সেদিকে একটু খেয়াল করতে হবে। সেটা আমরা টপিক্যাল স্টেরয়েড মিশ্রিত ক্রিম যাতে ব্যবহার না করি বেশি। আমরা দেখা যাচ্ছে টপিক্যাল মিশ্রিত ইচিং হলেই আমরা পেমিসল, মাইক্রোসল যে কোনো স্টেরয়েড মিশ্রিত ক্রিম ব্যবহার করে থাকি অধিক পরিমাণ। সেক্ষেত্রে আমাদের ত্বকে ইমিউনিটি পাওয়ার কমে যায়, ত্বকে রোগ প্রতিরোধ কমে যায়। সেক্ষেত্রে এটা আবার সাময়িকভাবে সেরে যায়, কিন্তু পরবর্তীতে বিশাল আকার ধারণ করে। তো আমাদেরকে খেয়াল করতে হবে যে আমরা ইচিং হলে অ্যান্টিহিস্টামিন দিব, সাথে টপিক্যাল যে ক্রিমটা দেবো সেটা স্টেরয়েড ফ্রি না, যেমন আছে ফাঙ্গিন ক্রিম বা ক্রিম, যে বিভিন্ন একটা ক্রিম আছে বা লোশন আছে, স্টেরয়েড ফ্রি ক্রিম দেওয়ার চেষ্টা করবো। আর ট্রিটমেন্টটা এটা ফলো আপ থাকা উচিত, যেহেতু এটা বেশি দিন থাকলে ওষুধটা বেশি দিন খেলে এটা ঠিক ট্রিটমেন্টের লাইন আপ ঠিক মতো হয় না। একটা ডক্টরের সন্ধান আমরা বাইরে ওষুধ ফার্মেসিতে ওষুধ খাই বিভিন্ন রকম, সেক্ষেত্রে আমাদের একটু খেয়াল করতে হবে। আর আরেকটা জিনিস বেশি হচ্ছে যে ভাইরাস ইনফেকশন অনেক সময় অ্যালার্জিক রিয়াকশনটা খুব বেশি হচ্ছে, লালা দানা বেশি রিয়াকশন হচ্ছে, সেক্ষেত্রে আমাদের খেয়াল করতে হবে। সেখানে আমাদের প্রপার অ্যান্টিহিস্টামিন, তারপর কিছু শর্ট কোর্স তো আমাদের এখন তিনটা জিনিস বেশি দেখা যাচ্ছে, সেটা স্ক্যাবিস, মারাত্মক চুলকানি, ইনফেকশন, আর সাথে এলার্জি রিঅ্যাকশন। তো এই তিনটা জিনিস কম্বিনেশন এখন প্রচন্ড আকারে ধারণ করছে, প্রায় সেটা দেখা যাচ্ছে। তো একটু কেয়ারফুলি ট্রিটমেন্ট দেওয়া উচিত।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যার আমাদেরকে স্ক্যাবিসের ব্যাপারে A to Z অনেকগুলো কথাই বলেছেন। স্যার আসলে স্ক্যাবিস এর একজন পেশেন্ট বা যেটিকে আমরা আসলে বাংলায় খোসপাঁচড়া বলে থাকি, এসব পেশেন্ট আপনারা কিভাবে ডিটেক্ট করে থাকেন? মানে একজন পেশেন্ট কি ধরনের সাইন সিমটমস নিয়ে আপনার কাছে আসবেন?
আমি আগে বলেছি এই রোগটা অনেক ছোঁয়াচে রোগ, যে কেউ এই রোগে আক্রান্ত হতে পারে। এই রোগে প্রধান উপসর্গ চুলকায়, রাতে বেশি চুলকায়, যেহেতু চুলকায় রাতে ঘুম হয় না সাধারণত। আর এই রোগটা মানুষের দেহে ছড়ায়, মানুষের ট্রান্সমিট হয়। তো এই রোগটা খুব বেশি সহজে ছড়াতে পারে এবং একজন ব্যবহার করলে ছড়াতে পারে। তো আমরা টেস্টই নেবো, তার প্রথমে দেখবো যে কোথায় কোথায় চুলকাচ্ছে, বিশেষ করে আঙুলের ফাঁকে, সারা শরীরে, তারপর গ্রোয়িং এর জায়গায়। সে আগে হিস্ট্রি নিয়ে দেখবো যে এটা রাতে বেশি চুলকায় না, আবার এটা কারো হয়েছে কিনা আগে বাসায়, সেখান থেকে আসছে কিনা, সে বিভিন্ন হিস্ট্রি করলে তারপর এটা দানা থাকে, এটা দেখুন এটা যে কোনো স্থানে গোটা গোটা দেখাতে পারে, বিশেষ করে হাতে আঙুলের ফাঁজে, কোন তলপেটে, তারপর পা হাতের বা জেনিটাল অর্গানে দেখা যায়। তো শিশুদের ক্ষেত্রে বেশি দেখা যায়, এদের অনেকটা সময় অনেকটা বড় আকার নালীগত তাদের এটা সাধারণত দেখা যায় মতো হাতের নাভি প্রান্তে ত্বকের বিষয় দেখা যায়। এই জন্য সাধারণত এটা শরীর বিভিন্ন জায়গায় দেখা যায় এবং অনেক ক্ষেত্রে দেখা যায় শিশুদের ক্ষেত্রে কিছুদিন পর লোমকূপ আকার ধারণ করে, সেখানে আবার ব্যাকটেরিয়া ইনফেকশন দেখা দিতে পারে, যেমন স্ট্রেপ্টোকক্কাস জীবাণু আক্রান্ত হতে পারে। বা তখন সব জায়গায় গভীর ক্ষত দেখা যায়, এমনকি এটা ত্বকের সেলুলাইটিস দেখা দিতে পারে। এবং শিশুদের ক্ষেত্রে এরকম অনেক সময় ক্রনিক একজিমা সৃষ্টি করতে পারে। বাট এটা যদি ঠিকমতো ট্রিটমেন্ট না দেওয়া হয় তখন এটা সহজে সারতে চায় না। তো আমাদেরকে সব দিকে খেয়াল করতে হবে, স্ক্যাবিসটা খুব প্রপারলি ট্রিটমেন্ট করতে হবে। বাট বর্তমানে আরেকটা জিনিস দেখা যাচ্ছে, সেটা যে আমরা যে ক্রিমগুলো লাগাচ্ছি, লরিক্স বা বিভিন্ন স্ক্যাবের, এসব সহজে সারছে না। আমরা আগে যেটা লাগাতাম টেট্রাসল নামে একটা ক্রিম, 3 দিন 3 রাত লাগাতে হবে, এইসব ক্রিম ট্রিটমেন্ট করলে এটা ভালো ফল পাওয়া যাবে। এছাড়া আমাদের দিনের বেলায় একটা অ্যান্টিহিস্টামিন লোশন, অ্যান্টিবায়োটিক লোশন ব্যবহার করলে ভালো হবে উইথ ব্যাকটেরিয়া ইনফেকশনের জন্য।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যার আমাদেরকে আবার বললেন যে আসলে স্ক্যাবিসের একজন পেশেন্ট আমরা কিভাবে ডিটেক্ট করতে পারি। দর্শক, আপনারা যারা স্ক্রিনের ওপার হতে আমাদের অনুষ্ঠানটি দেখছেন, আমি আশা করব আপনাদের যাদের স্ক্যাবিসের ব্যাপারে একদমই জ্ঞান ছিল না, তাদের আজকে কি শর্ট এবং ক্লিয়ার একটি কনসেপ্ট হয়ে গেল যে স্ক্যাবিস বলতে আসলে আমরা কি বুঝে থাকি। দর্শক, স্ক্যাবিস রিলেটেড বা স্কিন কোনো ধরনের যদি কোনো রিলেটেড কোনো কনফিউশন থাকে, আপনারা কমেন্ট সেকশনের মাধ্যমে আপনাদের প্রশ্নগুলো আমাদের কাছে পৌঁছে দিতে পারেন। স্যার আপনাদের সেসব সমস্যার যথাযথ সমাধান দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন।
কমেন্ট সেকশনে দেখতে পাচ্ছি সামাদ চৌধুরী স্যারের চেম্বারগুলোর ঠিকানা জানতে চেয়েছেন। আমি একে একে স্যারের চেম্বারগুলো বলে দিচ্ছি। স্যার ঢাকা এবং যশোর দু জায়গায় নিয়মিত রোগী দেখছেন। ঢাকার চেম্বারের ঠিকানাগুলো হচ্ছে ল্যাবএইড ডায়াগনস্টিক সেক্টর 6, মিরপুর 1 এবং Uttara, Comfort Diagnostic Centre, Comfort Tower, Green Road, Dhanmondi, Dhaka এবং প্রভা হেলথ কেয়ার, বনানী, ঢাকায় অবস্থিত। স্যার নিয়মিত সেখানে রোগী দেখছেন এবং তার পাশাপাশি স্যারের যশোরের চেম্বারের ঠিকানাগুলো হচ্ছে কুইন্স হসপিটাল যশোর এবং আয়েশা মেমোরিয়াল মেডিকেল সেন্টার ও লেজার স্কিন কেয়ার, মুজিব সড়ক, জাগরণীর সামনে, যশোর অবস্থিত। এবং দর্শক, আপনারা যদি সিরিয়ালের মাধ্যমে স্যারের সিরিয়াল নিতে চান তবে আপনাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনারা তাহলে স্যারের ঠিকানাটি পেয়ে যাবেন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। স্ক্যাবিস নিয়ে আলোচনা করছিলাম। স্যার বললেন যে স্ক্যাবিসের সাইন সিমটমস কি দেখা দিতে পারে একজন পেশেন্টের। স্যার, স্ক্যাবিস এবং রিংওয়ার্মের কিন্তু র্যাশের মধ্যে একটু সিমিলারিটি রয়েছে। স্যার, একজন পেশেন্ট কিভাবে বুঝবেন যে তার স্ক্যাবিস হয়েছে নাকি রিংওয়ার্ম হয়েছে?
স্ক্যাবিস আমি আগেও বলেছি যে এটা সাধারণত প্রচন্ড ইচিং হয় এবং রাত্রে বেশি এটা চুলকায়। আর এছাড়া এটা রোগীর গোটা গোটা দানা দেখা যায়, যেটা বিশেষ করে হাতের আঙুলের ভাঁজ, কনুইতে, তলপেটে, তারপরে জেনিটাল অর্গানে বা হাতের তালুতে তাতে বেশি দেখা যায়। আবার শিশুদের ক্ষেত্রে একটা লম্বা দাগ দেখা যায়, বিশেষ করে বড় বলে, এই জন্য এটা হাতে বিভিন্ন জায়গায় দেখাতে পারে। বাট এটা সাধারণত খুব প্রচন্ড ইচিং হয় এবং লাল লাল থাকতে পারে। আর ফাঙ্গাল ক্ষেত্রে এটা সাধারণত শরীর বিভিন্ন জায়গায় দেখাতে পারে, বাট এটা হতে পারে, গোলাকৃতি আকার হতে পারে। এটাও ইচিং থাকে, বা অত বেশি ইচিং থাকে না স্ক্যাবিসের মতো, কিছুদিন থাকে। তো সেক্ষেত্রে আমাদেরকে খেয়াল করতে হবে, বাট ক্লিনিক্যাল যায় অথবা অ্যান্টিফাঙ্গাল টেস্ট করলে, ফাঙ্গাল ইনফেকশন স্ক্র্যাপিং করে ফাঙ্গাল টেস্ট করলে এটা বোঝা যায় যে এটা ফাঙ্গাল ইনফেকশন স্ক্যাবিস।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যার আমাদেরকে বললেন স্ক্যাবিসের ব্যাপারে যে কিভাবে আসলে পেশেন্ট স্ক্যাবিস এবং রিংওয়ার্মের মধ্যে পার্থক্য বুঝবেন। দেখতে পাচ্ছি আমাদের কমেন্ট সেকশনে অনেকগুলো কমেন্ট চলে এসেছে। সামাদ চৌধুরী কমেন্ট করেছেন, আমার সর্দি কাশি লেগেই আছে, ঠান্ডা লাগে, এক সপ্তাহ হলো ওষুধ খাচ্ছি কিন্তু কমছে না, পরামর্শ দেওয়ার আন্তরিক আহ্বান জানাচ্ছি।
সর্দি কাশি এটা প্রায় সিজনটা এরকম ধরনের, বালি না ঠান্ডা, এটা সিজন চেঞ্জ এরকম হতে পারে। সেক্ষেত্রে একটু গরম পানি গার্গেল করা বা একটু ধুলাবালিতে দূরে থাকা অথবা অ্যান্টিহিস্টামিন খাওয়া, খুব বেশি হলে অ্যান্টিবায়োটিক খাওয়া, একটা ব্লাড টেস্ট করে, একটা ব্লাড টেস্ট করে দেখতে হবে কোনো সমস্যা আছে কিনা। আর যদি রেগুলার একটা অ্যান্টিহিস্টামিন বা নেজাল হাঁচি হচ্ছে অথবা অ্যান্টিহিস্টামিন অথবা অ্যান্টিবায়োটিক, আর যদি থেকে না প্যারাসিটামল খেলে এটা অনেকটা কন্ট্রোল চলে আসবে। কিছুদিন একটু সমস্যা হয়, তারপর ঠিক হয়ে যায়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি সামাদ চৌধুরী আপনি আপনার প্রশ্ন উত্তরটি পেয়ে গিয়েছেন। এস আর সুমন কমেন্ট করেছেন, জরায়ুতে ইনফেকশন হলে কি করতে হবে?
জয়েন্ট ইনফেকশন হলে আগে দেখতে হবে ইনফেকশনটা কি ধরনের, একটু ব্লাড টেস্ট করতে হবে অথবা ইউরিন ইনফেকশন থাকলে ইউরিন টেস্ট করতে হবে। এটা আমরা দেখতে কি ধরনের ইনফেকশন সেটা তার উপর ভিত্তি করে ট্রিটমেন্টটা দিতে হবে। এটা সাধারণত অ্যান্টিবায়োটিক দিই, তারপরে অ্যান্টিফাঙ্গাল দিই, তারপরে অ্যান্টিফাঙ্গাল ট্যাবলেট আছে দিই অথবা মেট্রোনিডাজল ট্যাবলেট এগুলো দিই। এগুলো দিলে এটা আসলে কন্ট্রোল চলে আসে।
তাকে আবারও ধন্যবাদ। এবং দর্শক, সুমন আপনি আপনার প্রশ্ন উত্তরটি পেয়েছেন বলে আশা করছি। সামাদ চৌধুরী কমেন্ট করেছেন, I would like to express heartiest gratitude to Honorable World Class Skin Care Specialist, Honorable Professor Dr. Shaukat Haider, host views Moner Khabor TV, Media Authority and related all. আপনাকেও ধন্যবাদ সামাদ চৌধুরী। আশা করছি এভাবে মনের খবর টিভির সঙ্গে থাকবেন। এবং দর্শক যারা অনুষ্ঠানটি দেখছেন এবং আমাদের সঙ্গে আছেন তাদেরকে অনুরোধ করবো আপনাদের প্রশ্নগুলো আমাদের সঙ্গে শেয়ার করবার জন্য। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। স্যার, আসলে স্ক্যাবিস হওয়ার চান্সেস কোন কোন পেশেন্টদের বেশি থাকে বা এই রোগের রিস্ক ফ্যাক্টর গুলো যদি একটু বলতেন।
এটা সাধারণত বেশি থাকে বা শিশুদের এবং কিশোরদের বেশি থাকে, তারপর বয়স্কদের হতে পারে। এই রোগীর বললাম এখানে ইনফেকশন হতে পারে, ব্যাকটেরিয়া ইনফেকশন লম্বা করা হতে পারে, স্ট্রেপ্টোকক্কাল ইনফেকশন, এবার সেগুলো অনেক সময় সেলুলাইটিস আকার ধারণ করতে পারে, ক্রনিক এক্সিমা সৃষ্টি হতে পারে, অথবা অনেক সময় ইউটিআই হতে পারে, ইউরিন ট্র্যাক্ট ইনফেকশন হতে পারে। তো এগুলো একটু খেয়াল করতে হবে, এগুলো অবশ্যই ট্রিটমেন্টটা একটু খেয়াল করে করতে হবে এবং এটা খুব জরুরি। এবং ওষুধটা মাখার পক্ষে আমরা লোশন বা ওষুধ যেটা দিই সেটা মাখতে হবে সবাই মিলে, তারপরে এটা আবার সকালে উঠে কাপড় চোপড় যেটা আছে ধুয়ে দিতে হবে, এটা প্রতি সপ্তাহে সপ্তাহে করতে হবে, এটা মাফিক এটা করতে হবে, এটা কন্ট্রোলে চলে আসবে।
স্যারকে অসংখ্য ধন্যবাদ প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য। স্যারের কাছে একটি প্রশ্ন করতে চাচ্ছি। আসলে আমরা দেখতে পাই যে স্ক্যাবিস ছোট শিশুদের বেশি হয় এবং তাদের মধ্যে যারা স্কুল গোয়িং তাদের কিন্তু এই রোগটি আমরা দেখে থাকি অনেক বড় ধরনের আকারও ধারণ করতে পারে যদি তাদের প্যারেন্টসরা লক্ষ্য না দেন। স্যার, এইসব পেশেন্টদেরকে আপনারা কিভাবে ডিল করেন যারা আসলে রেগুলারলি স্কুলে যাচ্ছে এবং নিজের হেলথের ব্যাপারে আসলে তারা ওভাবে সচেতন না, কারণ তাদের বয়স আসলে অনেক কম, তাদেরকে আপনারা কিভাবে আসলে ট্রিট করে থাকেন?
সাধারণত এদের কাউন্সেলিং করতে হবে, কারণ কি যারা বাচ্চারা আছে বা স্কুল গোয়িং বা মাদ্রাসা যারা পড়ে, এরা হোস্টেলে থাকে, এদের ক্ষেত্রে বেশি দেখা যায়। দেখা যায় একজন থেকে একজন ছড়ায়, প্রচন্ড ছড়ায়। আমি এগুলো বলছি যেটা কাপড় দিয়ে একজন পরে সেটা ছড়াতে পারে এবং এই জীবাণুটা কাপড়ের মধ্যে দুদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। সো এটা খুবই খুবই ছোঁয়াচে রোগ। সো এটা তাদেরকে খেয়াল করতে হবে যারা মাদ্রাসায় বা হোস্টেলে থাকে, স্কুলে পড়ে, একজন থাকে আরেকজন হতে পারে, বা সে যদি ছেড়ে যায় আবার যদি আরেকজন থাকে সেটা আবার এটা ফিরে আসে। সেটা খুব কেয়ারফুল যে যখন ট্রিটমেন্ট করবো একসাথে করবো, তো আমার যে যেখানে থাকবে সে বেডে বা তাদেরকেও ট্রিটমেন্ট করতে হবে, নাহলে এটা কিন্তু আবার ফিরে আসে। সো এটা খুব খেয়াল করে ট্রিট করতে হবে। এটা খুব ছোঁয়াচে রোগ, মানে প্রচন্ড ছোঁয়াচে, এই জন্য আমাদেরকে এটা খুবই খেয়াল করে ট্রিটমেন্ট করতে হবে, খেয়াল করে সবাই একসাথে ওষুধ লাগাতে হবে, কাপড় চোপড় একসাথে কাচতে হবে, সেই জন্য এটা খেয়াল করলে এটা কন্ট্রোলে আসবে।
আপনাকে আবারও ধন্যবাদ। দেখতে পাচ্ছি আমাদের কমেন্ট সেকশনে আরো কয়েকটি কমেন্ট চলে এসেছে। একজন দর্শক লিখেছেন, লিডিং স্কিন কেয়ার সার্ভিস প্ল্যাটফর্মে প্রোগ্রাম মৃন্ময়ী, ধন্যবাদ। এমডি বাহাদুর কমেন্ট করেছেন, thanks a lot dear respectable sir for your important discussion. Samad Chowdhury comment করেছেন, এত এত সুন্দর করে প্রাণবন্ত চমৎকার দক্ষতাপূর্ণ অসাধারণ উপস্থাপনা, ধন্যবাদ সামাদ চৌধুরীকে। আশা করছি এভাবে মনের খবর টিভির সঙ্গে থাকবেন। স্যার একটি কথা বলেছেন, রিকারেন্সির কথা বলেছেন, স্যার রিকারেন্সি রেট কতটুকু?
রিকারেন্সি তো এটা তার বেশি হচ্ছে রিকারেন্সি রেট, তখন ট্রিটমেন্টটা ঠিকমতো চালাতে হবে এবং প্রপারলি ওষুধটা ব্যবহার করতে হবে। বাট এখন একটা জিনিস সেটা হলো যে আমরা যে বিভিন্ন রকম পারমেথ্রিন ক্রিম যেটা ব্যবহার করছি, ওটা হচ্ছে এখন আমাদের আরেকটা ক্রিম লোশন আছে, থেটাসল লোশন যেটা আছে, এটা যদি আমরা পরপর 3 দিন ব্যবহার করি, সেক্ষেত্রে যদি আমরা বড়দের ক্ষেত্রে এক ফোঁটা লোশনের সাথে 3 ফোঁটা পানি, ছোটদের ক্ষেত্রে 1 ফোঁটা লোশনের সাথে 5 ফোঁটা পানি মিক্স করে শরীরে রাত্রে লাগাই বা লাগাই বা গোসল করি শরীর বিভিন্ন অংশে পরপর 3 দিন এটা করলে অনেকটা ভালো কাজ করছে পারমেথ্রিন ক্রিমটা। তো সেইটা লোশনটা এটা কাজ করলে ভালো হয়। এবং দিনের বেলায় আমরা সাধারণত অ্যান্টিব্যাকটেরিয়াল লোশন যেটা আছে ওষুধ ব্যবহার করলে এটা অনেক এই ক্ষেত্রে সেটা আমাদের ব্যাকটেরিয়া ইনফেকশন ঠিক হচ্ছে, ইচিংটা কমছে, পরে এদিকে স্ক্যাবিসটাও কন্ট্রোলে আসছে।
স্যারকে আবার ধন্যবাদ। স্যার, আমরা স্টেরয়েড কেন অ্যাভয়েড করবো যদি একটু দর্শকদের বলেন?
স্টেরয়েড অ্যাভয়েড করা, স্টেরয়েড তো ভালো জিনিস, বাট স্টেরয়েড বেশি ইউজ করলে সাইড এফেক্ট অনেক আছে, স্কিনটা ফেটে যায়। তারপরে এটা যদি বেশি আমরা যদি স্টেরয়েড ক্রিম আমরা সাধারণত ব্যবহার করি মুখের ত্বকের উজ্জ্বলের জন্য, সেক্ষেত্রে আমরা বিভিন্ন রকম বাজার থেকে স্টেরয়েড ক্রিম ব্যবহার করি, সেক্ষেত্রে সাময়িকভাবে এটা কিছুদিনের জন্য ঠিক হয়, বাট এটা পরবর্তী এটা রিয়াকশন বেশি হয়, সেক্ষেত্রে আমাদের এটা বার্নিং সেন্সেশন হয়, রেডনেস হয়, ইচিং হয়, এবং এটা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। রোগ প্রতিরোধ কমে কমলে সেক্ষেত্রে এটা ওষুধে কাজ করতে চায় না। সো আমাদের এক্ষেত্রে বি কেয়ারফুল। এবং যদি মুখের ক্ষেত্রে হয় সেক্ষেত্রে স্টেরয়েড বেশি মিশালে আবার এক জিনিস বেশি হয় যেটা লোম ব্যবহার হয়, অনিচ্ছিত লোম বেরিয়ে আসে। অনেক টিনেজের ক্ষেত্রে এটা বেশি হচ্ছে যে আমরা না জেনে বিভিন্ন বাজার থেকে স্টেরয়েড কি ব্যবহার করছি, এবং সেটা যদি বেশি ইউজ করা হয় ডক্টর গাইডেন্স ছাড়া বা ডক্টর শরণাপন্ন ছাড়া, সেক্ষেত্রে আমাদের একটা বেশি সাইড এফেক্ট হচ্ছে। সো এদিক দিয়ে আমাদের খেয়াল করতে হবে।
স্যারকে আবারও ধন্যবাদ। দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। স্যারকে প্রথমে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই এত সুন্দর করে আমাদেরকে স্ক্যাবিসের A to Z আলোচনা করবার জন্য আমাদের সঙ্গে, এবং দর্শকদেরকে আসলে সুন্দর করে সাজেশন দেওয়ার জন্য যারা আসলে কমেন্ট সেকশনের মাধ্যমে তাদের প্রশ্নগুলো আমাদের সাথে শেয়ার করছেন, এবং স্যারের ব্যস্ততম সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ। এবং দর্শক যারা স্ক্রিনের ওপার হতে আমাদের সঙ্গে আজকের অনুষ্ঠানটিতে ছিলেন এবং জয়েন করেছেন, আশা করছি সকলেরই স্ক্যাবিসের ব্যাপারে একটি ক্লিয়ার কাট কনসেপশন হয়েছে। এবং আপনাদের আশেপাশে যারা স্ক্যাবিস সম্পর্কে জানতে আগ্রহী তাদের কাছে আজকের অনুষ্ঠানটি শেয়ার করবেন এবং মনের খবরে এই বার্তাগুলো সবার কাছে পৌঁছে দিবেন। এই আশা নিয়ে আজকের অনুষ্ঠানটি এখানেই শেষ করছি। সবাইকে শুভরাত্রি, আসসালামু আলাইকুম।